কেন? ফ্রুটস খাও, ভয় লাগছে? ভিজে কি ওরম আইসক্রিম খেতে খেতে আসে? হ্যাঁ, ইস ইস।
Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি মন চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো সকাল থেকে মনটা একটু ভালো ভালো নেই আর কি, এত বৃষ্টি হচ্ছে, ভাল লাগছে না। আর তোমাদের তো আগে বলছিলাম যে আমার শরীরটা ভালো না, আর মাঝে মাঝেই শরীরের মধ্যে কেমন করে জ্বালা পোড়া করে, তো তার জন্য আবার ভাবছি ডক্টর দেখাবো, যেন গ্যাস থেকেও হতে পারে। তো একটা গ্যাস্ট্রোলজি ডক্টর দেখাতে যাব আজকে। আর এদিকে দেখো বাবার সঙ্গে বাজারে গিয়ে আগে আইসক্রিম কিনে নিয়ে এসছে, ফল কিনে নিয়ে এসছে। সাইকেল নিয়ে বাইরে যাওয়ার দেখলেই মাথা খারাপ করে দেবে, ওর বাবার সঙ্গে বাজারে যাবে আর কি। আর জানে বাজারে গেলে আইসক্রিম, ফ্রুটি এটা ওটা খেতে পারবে, সেই জন্য বাজারে যাওয়ার জন্য বায়না করে। সকাল সকাল বলেছিলাম যে একটু বাজার করে আনবে, তো ওকে আড়াল করেই যেতে হয়, নইলে যেতে দেয় না, ও যাবে। তো এদিকে দুটো লেবু একটা আপেল নিয়ে এসছে, আর কিছু সবজি এনেছে। আর দেখো সঙ্গে সঙ্গে ওকে ফল কেটে দাও, ফলগুলো কেটে দিলাম।
কেন? ফ্রুটস খাও, ভয় লাগছে?
তো ভাবছে যে খাবো কি খাবো না, একটু ভয় ভয় পাচ্ছিল আর কি। যাই হোক, ও ফল কাটার পরে আমার ভাত নিয়ে চলে এসেছি। এই যে পার্শে মাছ ছিল দুটো, তো ওটা একটু ঝোল করলাম। কোনো রকম রান্না করতে একটুও পারছি না, ভাল লাগছে না শরীরটা। তো যাই হোক, শুধু মাছের ঝোল দিয়ে একটু ভাত খেলাম। আর এই যে দেখো প্রচণ্ড বৃষ্টি, মানে কয়েকদিন ধরে শুধু বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, মানে থামার নামই করছে না। তার মধ্যে ইভানের পাপাও বেরিয়ে গেছে ক্লাস নিতে, আর আমি যাব হচ্ছে পাঁচটার দিকে ডক্টর দেখাতে। ডক্টর পাঁচটার সময় বসবে, তো এত বৃষ্টির মধ্যে কীভাবে যাব সেটাই আর কি ভাবছি। তো চলো দেখা যাক, রেডি হয়ে বসে আছি। আমার ননদ আসবে নিতে, তো ওয়েট করছি কখন আসবে, কারণ ইভানের পাপা নেই, আমার ওর সঙ্গে যেতে হবে ডক্টর দেখাতে। তো বললো যে এই সময় আসবো পাঁচটার সময়। তো তারপরে এলো, আসার পরে আমরা এই যে এসেছি ডক্টর দেখাতে, তো চেম্বারে রয়েছি। তো হয়ে গেছে ডক্টর দেখানো। ডক্টর বলেছে যে টেনশন কম করতে, আর বলছে কোথাও দিয়ে ঘুরে আসতে। আমি বললাম যে কিছু বলিনি আর কি, হাসলাম আর কি। যাই হোক, ডক্টর অবাক হয়ে যা গেছে যে আমি এই অল্প বয়সে এত টেনশন কিসের করি।
দুধ সব দিয়ে।
আমাকে বলছে এত টেনশন কিসের টেনশন করো। তো যাই হোক, বলে আমার ওষুধের তো কাজ হবে না যদি তুমি নিজে থেকে টেনশন না কমাও, ওষুধ তো আমি দেবই কিন্তু নিজে থেকে কমাতে হবে। তো দেখা যাক ওষুধ খাওয়ার পরে।
নিজে কি ওরম আইসক্রিম খেতে খেতে আসে?
তো দেখো স্কুল থেকে আসার পরেই বৃষ্টিতে ভিজে ভিজে এসছে আর আইসক্রিম নিয়ে এসছে।
হ্যাঁ, ইস ইস, চলো বাথরুমে চলো আগে,
কি যে দুষ্টুমি, বাপরে বাপ!
না ফ্রিজে রেখে দিই। কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা?
বৃষ্টির মধ্যে এরকমভাবে স্কুলে গেছে, আবার ভিজে ভিজে বাড়িতে এসছে। তো দেখে আমি অবাক হয়ে গেছি যে ছোটো বাচ্চা ঠান্ডা লেগে যাবে। তা আমি ওর পাপাকে বললাম ওকে আগে স্নান করে নাও আর ওকে স্নান করে দাও। আর এদিকে ছিল পাবদা মাছ দুটো, তো সেই দু পিস একটু পোস্তর বাটা না দিলে ভালো লাগে না।
হুম, চল।
তো পোস্ত বাটা বাটা দিয়ে হচ্ছে রান্না করব পাবদা মাছ আর ডিমটা করব। অনেক দিন ধরে আলু কেটে রেখেছি, তো ডিমটা রান্না করতে পারছি না, তো ডিম রান্না করব আর এই মানে পাবদা মাছটা রান্না করব। তো প্রায় হয়ে গেছে মাছের ঝোল। তো অনেক দিন পরে একটু ভালো করে মাছের ঝোলটা করলাম, মানে নিজে হাতে বাটনা বেটে আর কি, কারণ একটু পোস্ত দিলে ভালো লাগে পাবদা মাছটা, না দিলে তো আর মিক্সিতে তেমনভাবে ভালো বাটা যায় না, এর জন্যই। তা ওর পাপাকে বললাম যে তুমি একটু শিলটা ওপরে তুলে দাও, আমি একটু বেটে দিই, ভালো লাগবে। আর আলু দিয়ে পোস্ত, তার সঙ্গে ডিমটা দিয়ে দিয়েছি, বেশ ভালোই লেগেছিলো আলুর তরকারিটা। তো ব্যাস এটাই আজকে আমাদের দুপুরের মেনু। ভাত নিয়ে চলে এসেছি। আর এই যে আলুর তরকারির ঝোলটা একটু শুকিয়ে গেছিলো, আর আন্টি এই যে একটু নিরামিষ সবজি তরকারি দিয়েছিল, ডাল দিয়েছিল, তো এটা দিয়েই আমরা দুপুরবেলা লাঞ্চ করেছি। আর ইভানের পাপা এটা দিয়েই করেছে, তো ও তো চলে গেছে। আর সন্ধ্যার দিকে বসেছিলাম, একটু গরম জল খাচ্ছিলাম, খেতে খেতে ননদ এসেছিলো, ননদ এসে এখানে স্নান করলো।
খা, দেখি কি কি ওষুধ আছে। দাদা ওষুধ ওষুধ দেখি কি ওষুধ আছে।
আর তারপরে আমি ওর জন্য ভাবছি যে কি করা যায়।
খাবে তো, আমার ওষুধ দাও। সকালে
তো আমি তো চা খাই না এখন, আর চা খাওয়া স্টপ করে দিয়েছি।
খাবার পরে।
তো ভাবলাম একটু চা বানাই। তো এই যে একটু হালকা করে লিকার চা বানিয়েছি। আর ও তো তেমন একটা কিছু খায় না, তো একটু ড্রাই ফ্রুট দিলাম, তো জানি না খাবে কি না। তো এই যে হালকা একটু লিকার চা দিলাম, একটু গরম মশলা দিয়ে দিলাম, মানে একটু লবঙ্গ আর ডালচিনি দিলাম যাতে ঠান্ডাটা না লাগে। গরম গরম চাটা খেলে একটু শরীরের পক্ষে ভালো হবে। তো অল্প একটু খেয়েছিল, তারপরে এই যে চলে যাচ্ছে, এই বৃষ্টিতে ভিজে ভিজেই এসছে, ভিজে ভিজেই আবার চলে যাচ্ছে। তো বললাম থাকতে, তো থাকবে না, বাড়িতে কাজ আছে। আর দিব্যকে পড়াতে দিয়ে এসছে, তো ওকে নিয়ে তারপরেই চলে যাবে, মানে ছুটির টাইম হয়ে গেছে। তো দেন ইভান এখন উঠে ঘুম থেকে উঠে চিপস খাচ্ছে। আর ইভানের পাপা ফোন করেছিল যে বলছে আমি আসছি একটু পরে, ঠিক আছে। তো ওর যতক্ষণ ওর পিসি ছিল ততক্ষণ ও ঘুমাচ্ছিল। পিসি চলে যাওয়ার কিছুক্ষণ পরে ও উঠেছে। ওঠার সঙ্গে সঙ্গে ওর বাবাও প্রায় চলে এসেছে। বাবা আসাতে তো খুব খুশি। তো আগেই ভাবে যে বাবা কী এনেছে, খাবার এনেছে, এটা আশা থাকে ছোটোবেলা, ছোটো মানুষ তো, তো কী এনেছো কী এনেছো আগে লাফালাফি করে, আর খাবার পেলে আরও লাফায়, মানে খুব খুশি হয়, সে খুশির সীমা নেই আর কি। যাই হোক, তো তো দাঁড়াও, এই দেখো ওর খাবার আনেনি, ভুলে গেছিলো আনতে, আর আমি আনতে বারণ করেছিলাম। ওর পিসি এনেছিল কেক আর চিপস, সেই জন্য আমি লুকিয়ে দিলাম। তো দেখো আরও খুশি হয়ে গেছে। তো তার আগে জল বিস্কুট খাচ্ছিল, তো খাবে না, এখন কেকটা খাবে আর কি। তো যাই হোক, এই ছোটো ছোটো খুশিগুলো দেখতে ভীষণ ভালো লাগে, কারণ ছোটোবেলায় আমরা ওরকম ছিলাম যে কেউ খাবার নিয়ে আসলে বাবা মা অপেক্ষা করে থাকতাম যে কখন বড়রা খাবার আনবে, খুব খুশি হয়ে যাব, এরকম একটা থাকে আশা। আর এই যে সন্ধেবেলা মানে প্রায় আটটাই বেজে গেছে, আমার সাতটার সময় খাওয়ার কথা, এখন বাজে প্রায় আটটা। তো ইভানের পাপা আস্তে আস্তে টাইম হয়ে গেছে অনেক। তো এখন ভাবলাম যে রাতের খাবারটা খেয়ে ওষুধ খেয়ে নিই, সাতটার সময় খেতে বলেছে, এখন বাজে আটটা। তো হরলিক্স দিয়ে একটা রুটি খেয়ে নেব। আর আমার ননদ এসেছিলো বললাম, ও স্যুপ নিয়ে এসছে, স্যুপটা হচ্ছে খাবো গরম করে, সেটা আগে হরলিক্সটা খেয়ে নিই, তারপরে তো হরলিক্স দিয়ে একটা রুটি দিয়ে খাবো, আর স্যুপ খেয়ে রাতে আর কি ঘুমিয়ে পড়বো। আজকে তো আর রুটি বানানো হয়নি, আজকে ইভানের পাপা রুটি কিনে নিয়ে এসেছিলো, এই জন্যই আর কি। তাও দোকানের রুটি জানো একটু শক্ত হয়, অতটা নরম হয় না। তো যাই হোক, খেতে তো হবে, ওষুধগুলো খেতে হবে, এর জন্যই। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর কি বলবো। Tata, good night. আর এদিকে দেখো রাত্রেবেলা, রাত তখন দুটো বাজে, তখন আবার ওর জন্য আবার ভাত ডিম দিয়ে ফ্রাই করে নিয়ে আসতে হয়েছে। এটা আমি করিনি, এটা ইভানের পাপাই করেছে, কারণ আমি তো ঘুমের ওষুধ খেয়ে শুয়ে পড়েছিলাম, আর মাঝরাতে উঠে দেখি যে এই অবস্থা। তো চলো ব্লগটা এখানে এন্ড করছি, টাটা, গুড নাইট।